কত পথ হেঁটে হেঁটে সেলিনা হোসেন একজন, মেঘে ঢাকা নীলাকাশ, পাখি ডাকা ভোর হওয়া মন। সুখ পাখি, বুনো পাখি, রাধাচূড়া, সোনালু সেগুন, সব কিছু মেখে নিয়ে সাহসের সোনামাখা গুণ। মানুষ হিসেবে তার নানা পরিচিতি। প্রথমে তিনি একজন সংগঠক ও ছাত্র আন্দোলনের নেত্রী, তারপর ঔপন্যাসিক, গল্পকার, প্রাবন্ধিক, শিশুতোষ গ্রন্থের রচয়িতা, প্রকাশক, সম্পাদক, গবেষক। তার সাহিত্যকর্ম ইংরেজি, ফরাসি, জাপানি, কোরিয়ান, আরবি, স্প্যানিশ, রুশ, মালয়সহ বিভিন্ন ভাষায় অনূদিত হয়েছে। তার সাহিত্যে প্রতিফলিত হয়েছে সমকালের সামাজিক ও রাজনৈতিক দ্বন্দ্ব সংকটের সামগ্রিকতা। বাঙালির অহংকার, ভাষা আন্দোলন ও মুক্তিযুদ্ধের প্রসঙ্গ তার লেখায় নতুন মাত্রা যুক্ত করেছে। কথা বলছি বাংলা কথা সাহিত্যের অন্যতম পথিকৃৎ এবং অনন্য শিল্পঘনিষ্ঠ কর্ণধার সেলিনা হোসেন সম্পর্কে। সেলিনা হোসেন ১৯৪৭ সালের ১৪ই জুন রাজশাহী শহরের সিরোইলে জন্মগ্রহণ করেন। পৈতৃক নিবাস লক্ষ্মীপুর জেলার হাজিরপাড়া গ্রাম। শৈশব কেটেছে বাবার কর্মস্থল বগুড়ায়। তিনি বেড়ে ওঠেন অবাধ স্বাধীনতা ও উন্মুক্ত প্রকৃতির মধ্যে। বাবা এ.কে মোশাররফ হোসেন ছিলেন রাজশাহীর রেশম শিল্প কারখানার পরিচালক এবং মা মরিয়ম নেসা বকুল। তার স্বামীর নাম আনোয়ার হোসেন। মেয়ে ফারিয়া লারা ছিলেন বাংলাদেশের প্রথম নারী পাইলট প্রশিক্ষক। বিমান দুর্ঘটনায় প্রাণ হারান। Selina Hossain Rajshahi PN girls school থেকে মাধ্যমিক, রাজশাহী মহিলা কলেজ থেকে উচ্চ মাধ্যমিক এবং রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে বাংলা ভাষা ও সাহিত্যে স্নাতক ও স্নাতকোত্তর ডিগ্রি লাভ করেন। ১৯৭০ সালে বাংলা একাডেমির গবেষণা সহকারী হিসেবে সেলিনা হোসেনের কর্মজীবন শুরু। পাশাপাশি সেখানকার বিভিন্ন গ্রন্থের প্রকাশনার দায়িত্ব পালন করেন। দু যুগের বেশি সময় ধরে কর্মরত অবস্থায় বাংলা একাডেমির প্রথম মহিলা পরিচালক নিযুক্ত হন এবং চাকরির প্রায় ৩ যুগ অতিবাহিত করার পর অবসর গ্রহণ করেন।
অবসর গ্রহণের পর বাংলাদেশ শিশু একাডেমির সভাপতির দায়িত্ব পালন করেছেন সেলিনা হোসেন। পরবর্তীতে আবারও বাংলাদেশ সরকার তাকে বাংলা একাডেমির সভাপতি পদে নিয়োগ দিলেও অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হলে তিনি সে পদ থেকে পদত্যাগ করেন। বিশ্ববিদ্যালয়ে অধ্যয়নের সময় প্রগতিশীল রাজনীতির সঙ্গে সম্পৃক্ততা যেমন ছিল, ততোধিক আগ্রহ ছিল সাহিত্যে। জীবনের নানা মাত্রিকতায় তিনি অনুধাবন করেছেন সমাজ, রাষ্ট্র ও পরিবেশকে। সেজন্য রাজনীতির পাঠ শেষ করে লেখালেখির জগতে আসেন। রাজনীতির যে আদর্শগত দিক তা প্রয়োগ ঘটালেন লেখায়। জনসাধারণের জীবন রাজনীতি বিচ্ছিন্ন নয় এবং রাজনীতি নিয়ন্ত্রিত জীবনযাপন করে মানুষ কথাটিতে তার গভীর বিশ্বাস। কবিতা দিয়ে শুরু করলেও সেলিনা হোসেন পরে নিজেকে প্রকাশের মাধ্যম হিসেবে গদ্যকেই বেছে নিয়েছেন এবং গল্প ও উপন্যাসে খ্যাতি ও সুনাম কুড়িয়েছেন। তার প্রকাশিত গ্রন্থের সংখ্যা প্রায় ১০০, তন্মধ্যে উপন্যাসের সংখ্যা ৪০টি। তার প্রথম উপন্যাস জলোচ্ছ্বাস প্রকাশিত হয় ১৯৭৩ সালে। এছাড়া ১৯৭৬ সালে তার রচিত বিখ্যাত উপন্যাস হাঙর নদী গ্রেনেড প্রকাশের পর সাহিত্য জগতের আকাশে প্রদীপ্ত তারকায় পরিণত হন। ঔপন্যাসিক ও ছোট গল্পকার হাসান আজিজুল হক এই উপন্যাসকে তোলপাড় সৃষ্টিকারী হিসেবে অভিহিত করেছেন। উপন্যাসটি শিকাগোর ওকটন কলেজের সাহিত্য বিভাগেও দক্ষিণ এশিয়ার সাহিত্য কোর্সের পাঠ্যসূচিভুক্ত হয়। হাঙর নদী গ্রেনেড এর মতো ভারতের পশ্চিমবঙ্গের রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয়ে তার যাপিত জীবন ও যাদবপুর বিশ্ববিদ্যালয়ে নিরন্তর ঘণ্টাধ্বনি উপন্যাসগুলোও তাদের পাঠ্যসূচিভুক্ত করে। তবে দুঃখের বিষয়, বাংলাদেশের জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড তার কোনো সাহিত্যকর্ম মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পর্যায়ে পড়ানোর জন্য অন্তর্ভুক্ত করেননি। শিবচর আসাম বিশ্ববিদ্যালয়ে সেলিনা হোসেনের ৫টি উপন্যাস এমফিল গবেষণাভুক্ত। জানবার বিষয়, সেলিনা হোসেনের সাহিত্যকে কেন্দ্র করে নানা চলচ্চিত্র, নাটক নির্মিত হয়েছে। তন্মধ্যে হাঙর নদী গ্রেনেড ও পোকা মাকড়ের ঘর বসতি উপন্যাসদ্বয় অবলম্বনে একই নাম ভূমিকায় চলচ্চিত্র নির্মাণ করেন চলচ্চিত্র পরিচালক চাষী নজরুল ইসলাম ও আখতারুজ্জামান, যা সুধী মহলে ব্যাপক সমাদৃত হয়েছে। উভয় চলচ্চিত্রের জন্য তিনি শ্রেষ্ঠ কাহিনীকার হিসেবে জাতীয় চলচ্চিত্র পুরস্কার পান।
সেলিনা হোসেনের আরও উল্লেখযোগ্য উপন্যাসগুলোর মধ্যে আছে মগ্ন চৈতন্য শীষ, নীল ময়ূরের যৌবন, চাঁদ বেনে, কাঁটাতারে প্রজাপতি, কালকেতু ও ফুল্লরা, পদশব্দ, ভালোবাসার প্রীতিলতা, টানাপোড়েন, যুদ্ধ, লারা, কাঠ কয়লার ছবি, মোহিনীর বিয়ে, ঘুমকাতুরে ঈশ্বর, মর্গের নীল পাখি, অপেক্ষা, পূর্ণছবির মগ্নতা, যমুনা নদীর মুশায়রা, ভূমি ও কুসুম। এছাড়া তার তিন খণ্ডে ত্রয়ী উপন্যাসটির নাম হল গায়ত্রী সন্ধ্যা। বাংলা সাহিত্যের ছোট গল্পে ভিন্নতর আঙ্গিক উপস্থাপনায় সিদ্ধহস্ত সেলিনা হোসেন। তার অধিকাংশ গল্পই প্রান্তিক জনগোষ্ঠীকে অবলম্বন করে। তার মোট গল্পগ্রন্থ ১৩টি। তার প্রথম গল্পগ্রন্থ উৎস থেকে নিরন্তর, যেটি ১৯৬৯ সালে বিশ্ববিদ্যালয়ে পড়ার সময় ঢাকার পূবালী পত্রিকায় প্রকাশিত হয়। অন্যান্য উল্লেখযোগ্য গল্পগ্রন্থের মধ্যে আছে জলবতী মেঘের বাতাস, পরজন্ম, মানুষটি, মতিজানের মেয়েরা, অনুরা পূর্ণিমা, একালের পান্তাবুড়ি, নারীর রূপকথা, নুন পান্তার গড়াগড়ি, মৃত্যুর নীলপদ্ম। তিনি শুধু গল্প লেখকই নন, গল্প পাঠকও বটে। যার গল্প পাঠে পাঠকের বোধের দরজা অর্গলমুক্ত হয়, ঢেউ তোলে চিন্তাশীল মনন মনীষা ও চেতনায়।